হ্যালো বন্ধুরা, চলে আসলাম Help channel এ আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আজকে আমার কাছে আছে এশিয়ান পেন্টের উড টাচ Melamyne Thinner. তো এই Melamyne Thinner আপনারা কোথায় ব্যবহার করবেন এবং কোন প্রোডাক্টগুলোকে ব্যবহার করবেন আজকে এই ভিডিওর মধ্যে আমি বলে দিব। তার আগে আমার এই হেল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে লাইক শেয়ার করে দেবেন। তো দেখতে পাচ্ছেন Melamyne thinner T124, আর আমার কাছে বর্তমান আছে আপনার 1 লিটার, দেখতে পাচ্ছেন। তো 1 লিটার MRP আপনার আছে 368। তো এটা কোথায় ব্যবহার করবেন আজকে এই ভিডিওর মধ্যে আমি বলে দেবো, তো ভিডিও স্কিপ করবেন না, ঠিক আছে।
তো বন্ধুরা, Melamyne Thinner আপনারা এরকম মেলামাইন যে কোনো অ্যাসাইনমেন্টের মেলামাইন গ্লোজি এবং সিলার হয়, তো ওই Melamyne Thinner মেলামাইন সিলারে এবং মেলামাইন গ্লোজিতে আপনারা ব্যবহার করবেন, ঠিক আছে।
Melamyne Thinner দেখতে পাচ্ছেন, Melamyne Thinner দিয়ে আপনারা এই মেলামাইন সেলারটা পাতলা করতে লাগে। তো আপনারা যখনই মেলামাইন সেলার কাঠে ব্যবহার করবেন তার আগে হার্ডনার এবং Melamyne Thinner দিয়ে মিক্স করে আপনার কাঠে ব্যবহার করবেন, ঠিক আছে। তো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার এই হেল্প চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে লাইকটা শেয়ার করে দেবেন।